Hello everyone, good afternoon. যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আমরা তো দিব্যি রয়েছি, ভালো না থাকলে কি আর ঘুরে বেড়াতে পারি বলো? তো যাই হোক, আমাদের এখানে কালীতলার মাঠ বলে একটা মাঠ রয়েছে, আর পুজো উপলক্ষে দেখবে মানে প্রত্যেকটা জায়গায় কম বেশি ছোটোখাটো কিন্তু মেলা হচ্ছে। তো এখানে যে মেলা বসেছে আমি জানতামই না, দুপুরবেলা স্নান টান করে বারান্দায় বসেছিলাম। তো আশেপাশের মানুষজন সবাই কিন্তু সবাই বলতে পারো মেলায় যাচ্ছিল আর বলছিল কি গো মেলায় যাবে না? তো আমি জিজ্ঞাসা করলাম কোথায়, তো বাড়ি থেকে না খুব একটা দূরে নয়, ওই 2-5 মিনিটেরই রাস্তা। তো ভাবলাম চলো আহিলের পাপাও যখন আছে একটুখানি সুযোগটা নিই, ও না থাকলে তো কোথাও যাওয়াই হয় না, বাড়ি থেকে বেরোনোই হয় না। তো এসে দেখলাম খুব একটা বড় নয়, মোটামুটি তোমার মানে মেলা দোকানপাট কিছু বসেছে। আর এইদিকে আমার ছেলে দেখো আমাকে চেনেই না, ওর পাপা এলে মানে আমি মনে হয় পাড়ার লোকজন এরম একটা ওর ভাবসাব, না আমার সঙ্গে ঠিকঠাক মতো বেড়াবে না কোথাও যাবে, ঘুমোবে তাও মানে পাপা না হলে ওর ঘুম আসে না, এরম একটা ব্যাপার। মানে শুনেছিলাম যে মেয়েরা নাকি পাপাকে বেশি ভালোবাসে, তো আমার ছেলে মানে মেয়েরও উপর দিয়ে। তার কারণ কিন্তু কি বলতো, মানে সমস্ত আবদার এটা চাই ওটা চাই পাপা দেখবে পূরণ করে, মারটাও পিঠে কম পড়ে। আর আমাদের কাছে যেহেতু 24 ঘন্টা থাকে তো বুঝতেই পারছো মারপিট তো মানে লেগেই থাকে, সেই কারণে মানে মারা একটু বেশি অপ্রিয়, বিশেষ করে ছেলে মেয়ে সবার কাছেই দেখবে মায়ের চাইতে বাবারাই কিন্তু বেশি প্রিয় হয়। তো যাই হোক, মেলায় এসেছি, তোমার জিলিপি খাবো না সেটা তো হতে পারে না, তো জিলিপি এখানে খাবো না, জিলিপি তোমার নিয়ে নিয়েছি, এটা তো আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া যায় না। আর আমার তেমন কিছু পছন্দ হয়নি, মানে ভেবেছিলাম কিছু নেব, বাট অন্য জায়গায় মেলা টেলায় গেলে দেখবে অনেক কিছুই নিয়ে আসি, বাট এখানে শুধুমাত্র খাবার জিনিসই মানে যা খেয়েছি বা যা নিয়েছি সেটাই। তো এখানে জিলিপি নিয়ে নিয়েছি। আর তারপরে আমার ছেলে বায়না ফুচকা খাবে মেলায়, বিশ্বাস করো মেলায় আমার খাবার জিনিস একদমই ইচ্ছে করে না, কেননা জিলিপি দেখবে তোমার ভালো করে ভাজে না, কেমন একটা কাঁচা কাঁচা, মানে যে কোনো জিনিস খাবার আমার মনে হয় মেলায় না কিনে একটু বাইরের দোকান থেকে কিনলে জিনিসটা বেশি ভালো হয়। মেলায় যেহেতু বেশি লোকজন হয়, সবাইকে দিতে হয়, তো সেই রকমভাবেই জিনিসটা তৈরি হয়। আর আমার ছেলে ওখানে ফুচকা খাবে বলে গিয়ে দাঁড়িয়ে গেছে, ওকে এত বললাম যে এখানে খাবো না, আমরা বেরিয়ে গিয়ে আমরা যেখান থেকে খাই সেখানে নেব, বাট ওর তরই সইল না, ওনাকে এখানেই খাবে। দেখতেই পাচ্ছ কত লোকজন দাঁড়িয়ে খাচ্ছে, সেখানের ফুচকা কেমন হবে বুঝতেই পারছো। তো ও যখন বায়না করছে আমি ভাবলাম চলো, ওর পাপা বলল তুমিও খাও। আমার বিশ্বাস করো একটুও ভালো লাগেনি, মানে ছোলা বাদাম মানে ফুচকাতে যা যা থাকার দরকার খুবই পরিমাণে সামান্য, এত লোকজনকে দিতে হলে তো বুঝতেই পারছো সেখানকার জিনিস কেমন হবে। তবুও খেয়েছি কয়েকটা, আর প্রচণ্ড ঝাল।
মানে এত ঝাল, আমি না ঝাল খেতে পারি না। আমি যখন ফুচকা বানিয়ে নিই তখন আমি বলি কিন্তু অল্প করে ঝাল দিতে। এই যে আমার চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ, কান দিয়ে পুরো ধোয়া বেরিয়ে যাচ্ছে ঝালে, মনে হচ্ছে হাতে জিলিপি আছে, একটা জিলিপি বের করে খেয়ে নিই, কিন্তু এত মানুষজন কি করে আর খাবো বলো। তো আমার খাওয়া হয়ে গেছে, আমার ছেলের এখনও খাওয়া হয়নি। ও কিন্তু শুকনো ফুচকা খায় না, সস দিয়ে খায় না, কোনো কিচ্ছু না, খালি ফুচকাটা খাবে। তোর পাপা এই যে হাত মুখ ধুয়ে দিল। আর রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ করে এই যে একটা পাঁপড়ের দোকান চোখে পড়েছে। আর পাঁপড় খেতে মানে বড্ড ভালোবাসি, তবে আজকে কি হয়েছে বলো তো, মানে লাভের চেয়ে লোকসানটাই বেশি হয়ে গেছে। কি হয়েছে সেটা দেখতে পাবে। তো এই যে আমার ছেলে মানে হুড়মুড় করে চলে আসছে, পাঁপড়টা দিচ্ছে, আমি বললাম আমি হাতে নিই, তো না ওই নিল। তো ঠিক আছে, তারপর ওর পাপা ওকে দেখো টেনেও নিল, ওর জন্য আর একটাও নেওয়া হয়েছে, দুখানা নিয়েছিলাম, বাট পেটে বোধহয় একখানাও যায়নি, মানে পুরো ভেঙে পড়ে গেছে। এই যে দেখো, মানে কামড় দিতে গিয়ে অর্ধেকটাই ভেঙে নিচে পড়ে গেছে, আমাদের বোকামোর জন্যই, ওটা হাত দিয়ে ধরেই ভাঙতে হতো। তো কি আর করা যাবে। তারপরে রাত্রিবেলা মেলা টেলা থেকে ঘুরে চলে এসেছি। আর সকালবেলা আমাদের রাস্তার অবস্থাটা দেখো, মানে এত বাজে, মনেই হচ্ছে না যে এটা পাকা রাস্তা, দেখে মনে হচ্ছে কাদার রাস্তাগুলো হয় না, মানে কাঁচা রাস্তা যাকে বলে, তো ঠিক তেমনটা। আসলে অনেক দিন ধরে এখানে জল জমে থাকার ফলে কেমন একটা <clears throat> মানে কেমন ছিদল ছিদল একটা ভাব হয়ে গেছে, পিচ্ছিল হয়ে গেছে। তো জল এখন অনেকটাই নেমে গেছে। তাই আহিলের পাপা এই যে দেখো মিস্ত্রিদের কাছ থেকে কোদাল নিয়ে একটুখানি চেঁচে দিচ্ছে, যাতে মানে পাকা রাস্তাটা যাতে বোঝা যায়। আর ফাইনালি এখন কিন্তু জল অনেকটাই কমে গেছে যখন আমি ভয়েসটা দিচ্ছি, মানে রাস্তা পুরো শুকনো, একদমই জল নেই। তো যাই হোক, শান্তি পেয়েছি। প্রায় 1-1.5 মাস ধরে রাস্তার উপর জল, মানে অনেক কষ্ট হয়েছে। আর তারপরে অনেক দিন বাদে এসেছিলাম ক্লাব ক্যাফেতে, আর এসে আয়নাটায় কি লেখা আছে দেখো, আয়নাতে লেখা আছে আয়না লাগবে না, আপনি এমনিতেই অনেক সুন্দর, আয়না লাগবে না, আপনি এমনিতেই অনেক সুন্দর। তো লেখাটা নিয়ে আমরা অনেক হাসাহাসি করেছি। আর এখন সেভাবে রেস্টুরেন্টে আসা হয় না, বিশেষ করে ঘর শুরু করার পর থেকে তো আসাই হয় না। তোমার ওই বিরিয়ানি টিরিয়ানি জানি প্যাকেট করে বাড়ি নিয়ে চলে আসি, মানে যে কোনো খাবারই খাওয়ার ইচ্ছে হলে নিয়ে এসে বাড়ি বসে খাওয়া হয়। আগে এক সময় অনেক রেস্টুরেন্টে গিয়েছি। তো আজকে আহিল অনেক দিন বাদে খেতে চেয়েছে চিলি চিকেন আর তোমার বাটার পরোটা। তো বাটার পরোটা পাওয়া যায়নি, ওটা লাচ্চা পরোটা, লাচ্চা পরোটা চিলি চিকেন। আজকে ডিনারটা আমরা বাইরে করে নিয়েছি। আর তারপরে একটুখানি গেছিলাম তোমার দু একটা জিনিস কেনার ছিল। এই যে টপটা দেখছো, এটা না আমার, তো আমি যখন পড়াশোনা করতাম, জানি না কে গিফট দিয়েছিল কি কিনেছিলাম মনে নেই, তবে আমাদের বাড়িতে ছিল। তো ওখানে ঘুরতে গিয়ে দেখি এটা এমনি ফেলে রেখেছে আম্মুরা, আব্বু তো বলছিল এটা ফেলেই দিচ্ছিল বলে। তো আমি ভাবলাম চলো এটাকে সুন্দর করে আমি আমার বাড়িতে সাজিয়ে রাখবো, তো আমি নিয়ে এসেছিলাম। আর ওই যেখানে ফুলটা থাকে ওটা দেখছো খোলা, ওটা না আমাকে আঠা দিয়ে একটুখানি সুন্দর করে সেট করতে হবে।
আর এটার জন্য একটা ফুল নিয়েছি বাজারে গিয়ে, এই যে হোয়াইট অ্যান্ড ইয়েলোতে বেশ টিউলিপ টাইপের ফুলগুলো দারুণ দেখতে। আর এই যে একটা তোমার কি বলছে এটাকে, লতানো পুরো, এটাই নিয়েছে, এটার নাম কি বেশ আমি জানি না। আর তার সঙ্গে নিয়েছিলাম তোমার একটা ঝুলঝাড়া ঝাড়ু। ব্যাস এই তিনটেই নিয়েছি। লতানো এটা আমি একটা জায়গায় লাগাবো, কোথায় লাগাচ্ছি তোমাদের দেখাচ্ছি। তো ফাইনালি দেখো ফুলদানিটা সাজিয়ে দেওয়ার পর দারুণ লাগছিল। আর এটা আমি মিড শেলফের ওপর রেখেছি, কেননা আমার কিচেনটা যেহেতু পুরো ওপেন, তো তোমার ডাইনিংয়ের গেটটা খুলে না এই ফুলদানিটা চোখে পড়ে, দারুণ লাগে অরিজিনাল সামনে থেকে দেখতে। পুরো কাচের যেহেতু একদম চকচক করছে, দেখতেই পাচ্ছ, খুব সুন্দর লাগে। আর চলো এবার ওই স্টিকটা কোথায় লাগিয়েছি দেখো, এই যে তোমাদের বলছিলাম না যে ওয়াইফাইয়ের তারগুলো পুরো পেঁচিয়ে আছে, এত বাজে লাগে। তো এটাই ঢাকার জন্য আমি একটা স্টিক নিয়েছিলাম, মোটামুটি হয়েছে। তো এরপরে ভাবছি আরও একটা স্টিক নিয়ে নেবো, তাহলে খুব সুন্দর হয়ে যাবে। আর খাওয়া দাওয়া করে বাড়ি এসে আমার ছেলের মনে হয়েছে আরে যে আমি তো খেয়ে এলাম, মাছেরা কি খাবে। তো এর আগে দুটো মাছ আমার ছেলে জল থেকে তুলে পুষছিল, তো মাছগুলো মারা গেছে, ফেলে দিয়েছি। তো তারপরে আবার দেখো যারা মাছ ধরে ওদের কাছ থেকে কতগুলো মাছ চেয়ে নিয়েছে, না এগুলোকে ফেলতে দেবে না কিছু করবে, যেদিন মারা যাবে সেদিন বলবে যে এবার ফেলে দাও। তো অগত্যা মাছগুলোকে আমাকে ওভাবেই রাখতে হয়েছে। আর আজকের দিনটা কিন্তু ভীষণ একটা মেমোরেবল ডে, কেননা আমার ছেলে আজকে প্রথম স্কুলে যাচ্ছে। তো সকালবেলায় আমি গরম ভাত একটুখানি সেদ্ধ সানা করে ওকে খাইয়ে দিয়েছি। আর ওকে এখনও কোনো স্কুলে ভর্তি করানো হয়নি, আপাতত ওকে প্রাইমারি স্কুলে আমি পাঠাচ্ছি। ওর পাপার বন্ধুদের অনেকগুলো, বন্ধুদের বলতে ওর পাপার বন্ধুরা অনেকেই টিচার, তো অনেকগুলো প্রাইমারি স্কুলে আছে ওরা। তো ওদেরকেই রাত্রে ফোন করেছিল, বলল কোনো সমস্যা নেই, আহিলকে নিয়ে আসতে বললো। ওকে এখনও ভর্তি করাইনি, তবে এবছর করাবো, এখানে হোক বা ওর পাপার ওখানে হোক। তো আমি ভয় পাই, মানে সবার মুখে যেটা শুনে যে না বাচ্চারা কান্নাকাটি করে স্কুলে গেলে, তো সেই কারণে ওর পাপাকে বললাম তুমি তো বাড়িতে আছো, এখন নিয়ে যাও, নিয়ে গিয়ে দেখো ওর রিয়াকশানটা কী। এমনিতে কিন্তু আমার ছেলে প্রচণ্ড মিশুক, মানে কোনো একটা অচেনা মানুষের সঙ্গে মিশতে ওর 2 মিনিটও সময় লাগে না। তুমি যদি বলে দাও যে আহিল এটা তোমার আন্টি হয়, ও কিন্তু দিব্যি তার সঙ্গে মিশে যায়। তো ওর অতটাও সমস্যা হবে না। তবুও ভয় পাচ্ছিলাম যে কান্নাকাটি করবে নাকি, তো কোনো কান্নাকাটি তো করেইনি। স্কুল থেকে বাড়ি আসতে চাইছিল না, স্কুলে বাচ্চাদের সঙ্গে তোমার মিড ডে মিল খাবে বলে বায়না করছিল। স্কুলে ওর পাপার বন্ধু ফোন করে বলছে যে তোর ছেলেরও মিড ডে মিল খাবার জন্য বায়না করছে। ওকে টিফিন টিফিন সমস্ত কিছু দেওয়া হয়েছিল। আর যখন বাড়ি আসে ওকে দেখে তো আমি চিনতেই পারিনি, কেননা ওর ড্রেস মানে ম্যামরা পুরো চেঞ্জ করে দিয়েছে।
দেখতেই পাচ্ছ স্কুলের ইউনিফর্ম পরিয়ে দিয়েছে, জুতো পরিয়ে দিয়েছে, আর ওর হাতে বিরিয়ানির প্যাকেট। ওর পাপা বলেছে আজ প্রথম দিন স্কুলে গিয়েছো, তুমি কি নেবে বলো? তো আমার ছেলে তো বিরিয়ানি লাভার, তো বিরিয়ানি নিয়ে এসেছে। এটা প্রথম যেদিন স্কুল যায় সেই দিনের ঘটনা। আর দুদিন ওকে স্কুলে পাঠিয়েছিলাম, পরের দিন তো চলো সেদিন কি হয়েছিল আমি তোমাদের বলি। এমনিতে ম্যামরা খুব প্রশংসা করেছে, বলেছে আমার ছেলের মানে মতো শান্ত ছেলে নাকি ওরা দেখেনি। আমি তো ভাবছি ওরা কি দেখে ওকে শান্ত বলেছে, মানে যেখানে বসতে বলেছে, যা পড়তে বলেছে সব নাকি শুনেছে স্যার ম্যামদের কথা। তবে দ্বিতীয় দিনে একটা প্রবলেম হয়েছিল, একটা বাচ্চা তোমার মার্বেল নিয়ে গেছিল স্কুলে, আর আহিল দেখে ওখান থেকে একটা মার্বেল নিয়েছিল। তো যাই হোক, বাচ্চাটা পুরো নখ দিয়ে আহিলের চোখের কাছটা পুরো খিমচে রক্ত বের করে দিয়েছিল। তবে আহিল একটা বুদ্ধিমানের মতো কাজ করেছে, ও না কিচ্ছু বলেনি বলে বাচ্চাটাকে, ও সোজা গিয়ে স্যার ম্যামকে বলেছে, ম্যাম এসে ওকে পিট্টি দিয়েছে। তবে এটা ভালো করেছে যে ও নিজে কিছু বলেনি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।